প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Nazmul Ahsan. সর্বশেষ খবর, ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়েছে ফ্রান্স সহ ইউরোপের পাঁচটি দেশ। এর আগে অস্ট্রেলিয়া, কানাডা এবং যুক্তরাজ্য তাদের কূটনৈতিক সমর্থন জ্ঞাপন করেছিল। এর মধ্য দিয়ে ফ্রান্সের সমর্থনের মধ্য দিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ রাশিয়া, চীন, যুক্তরাজ্য এবং ফ্রান্স তাদের সমর্থন জানিয়েছে। বাকি রয়েছে শুধুমাত্র যুক্তরাষ্ট্র। এই এই স্বীকৃতির ফলে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ফলে যুক্তরাষ্ট্র এটা কী প্রভাব পড়তে পারে গাজায় এবং সারা বিশ্বে, এটা নিয়ে সামান্য আলোচনা করব। প্রথমত, এই যে ফ্রান্স এবং ফ্রান্স এবং যুক্তরাজ্য যে সমর্থন জানালো, এরা এরা কিন্তু খুব শক্তিশালী রাষ্ট্র অর্থনৈতিকভাবে এবং আন্তর্জাতিকভাবেও। তারা জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্র। এরা তাদের রাজনৈতিক অবস্থার পরিবর্তন করলো। এটা একটা নৈতিকভাবে সমর্থন দিল, কারণ যে জেনোসাইড, যে ইসরায়েল যে সন্ত্রাসী রাষ্ট্র যেভাবে জেনোসাইড চালাচ্ছে, এখানে তাদের নিজের দেশের মধ্যেও প্রচুর বিরোধিতার মুখে এই সরকারগুলো পড়েছে। তারা বাধ্য হয়েছে তারা সমর্থন দিতে। এতে করে যুক্তরাষ্ট্র চাপে তো পড়বেই, পাশাপাশি এখন ফিলিস্তিন বা গাজার এতে কি উপকার হবে? এতে কি যুদ্ধ বন্ধ হয়ে যাবে? এই এই হত্যাকাণ্ড বন্ধ হয়ে যাবে? এরা কি এদেরকে জোর করে যে ভিটেমাটি ছেড়ে যে যেতে বাধ্য করা হচ্ছে সেটা কি বন্ধ হবে? না, এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। আসলে এখন দরকার যুদ্ধ বন্ধ, এখন দরকার গণহত্যা বন্ধ। এটার এটার প্রথম স্টেপ কিনা এটা বলা মুশকিল, কারণ এখানে ইসরায়েলকে এখনও তারা বাধ্য করছে না এই পশ্চিমা দেশগুলো যে যুদ্ধ বন্ধ করার জন্যে। মূলত যুক্তরাষ্ট্রের ভেটোর কারণেই অন্যান্য দেশগুলোর মৌন সমর্থন বা নৈতিক সমর্থন থাকা সত্ত্বেও এটা হচ্ছে না। এখন এতে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে এই স্বীকৃতির মাধ্যমে কি উপকার হলো? এখানে হলো যে এদের যে কূটনৈতিক মিশন, ফিলিস্তিন এতদিন এইসব দেশে কূটনৈতিক মিশন স্থাপন করতে পারতো না বা পারেনি তার সমর্থন না থাকার কারণে। এখন ফিলিস্তিন কূটনৈতিক মিশন স্থাপন করতে পারবে দেশগুলোতে এবং কূটনৈতিক কর্মকাণ্ডগুলো চালাতে পারবে টুয়ার্ডস টুয়ার্ডস ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে। কারণ টু নেশন যে তত্ত্বটা আপাতত এটাই সমাধান। এবার জাতিসংঘের যে অধিবেশন হচ্ছে, এখানে bangladesh এর ইন্টারিম প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও দুই রাষ্ট্রের নীতি কথা যেটা দীর্ঘদিন থেকে আলোচনা হয়ে আসছে, এটার উপরে জোর দিবেন। আপাতত মুসলমানদের জন্য, গাজার মুসলিম, filistini মুসলমানদের জন্য দ্বিরাষ্ট্র দ্বিরাষ্ট্র বিশিষ্ট কাঠামোই একমাত্র সমাধান। এক্ষেত্রে আরব দেশের সহযোগিতায় এখানে সৌদি আরব, কাতার সহ এসব দেশগুলো যদি আরেকটু শক্ত ভূমিকা পালন করে। এখানে বলে রাখি, সৌদি আরব কিন্তু ফ্রান্সকে রাজি করানোর ব্যাপারে যথেষ্ট চেষ্টা করেছিল এবং এটা সফলও হয়েছে। এখন দরকার আসলে গণহত্যা বন্ধ হয়, শিশুদেরকে মৃত্যু আটকানো। এই filistini এই দুর্বৃত্ত রাষ্ট্র এ পর্যন্ত দুইশো তেরোটি হাসপাতালকে গুঁড়িয়ে দিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, বাসস্থান, নব্বই শতাংশ স্থাপনাকে তারা শেষ করে দিয়েছে। পাঁচ লক্ষ একুশ লক্ষ লোক গাজায় বসবাস করে, এর মধ্যে পাঁচ লক্ষ ইতিমধ্যে তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার মানুষকে তারা খুন করেছে, এর মধ্যে বিশ হাজার হচ্ছে শিশু। এই মানবতার লঙ্ঘন, এই হত্যাযজ্ঞ, এই এথনিক ক্লিনজিং, এটা বন্ধ হওয়া উচিত। জাতিসংঘের যে অধিবেশন হচ্ছে, এই অধিবেশন থেকে এটা জোরালো প্রতিবাদ করা উচিত এবং বাধ্য করা উচিত যুক্তরাষ্ট্র যেন ভেটো প্রস্তাব আর না দেয় এবং ফিলিস্তিনে গাজায় এই যে হত্যাযজ্ঞ যেন বন্ধ হয়, যুদ্ধ যেন বন্ধ হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।